আপুকে ডেকে আনি, আপনার জ্বর এসেছে।
কাউকে ডাকতে হবে না, আমার কিছুই হয়নি। তুমি শুধু এভাবে থাকো তাহলেই হবে।
এভাবে পাগলামো করবেন না প্লিজ, আমায় ছাড়ুন, আমি আপুকে ডেকে আনি।
হুম, তুমি আমায় রেখে চলে যাবে?
আমি কোথাও যাব না, শুধু আপুকে ডেকে আনবো।
তুমি আমায় বোকা পেয়েছো? আমি তোমায় ছাড়ি আর তুমি আমায় ফাঁকি দিয়ে চলে যাও, ওটি হচ্ছে না।
মেহরাবের পাগলামোর কাছে উৎসাকে হার মানতেই হলো। অন্য সময় এমন পাগলামো করলে উৎসা খুশি হতো, কিন্তু এখন খুশি হচ্ছে না। এমন কেউ করে? ঠোঁট উল্টে বসে রইল উৎসা। মেহরাব ওকে এক বিন্দু ছাড়তে নারাজ। ধীরে ধীরে ওর গায়ের তাপমাত্রা আরো বাড়ছে। উৎসার কপালে চিন্তার ভাঁজ। কি করবে ও? মনে পড়ল ওর ছোটবেলার কথা। ওর জ্বর হলে তনয়া বেগম মাথায় জলপট্টি দিয়ে দিতেন, এতে কিছুটা তাপমাত্রা কমে আসতো। উৎসা ভাবলো এখন আপাতত এটাই করুক, সকাল হলে কাউকে ডেকে আনবে। মেহরাব ততক্ষণে ঘুমের দেশে পাড়ি জমিয়েছে। উৎসা চুপি চুপি ওর হাত ধরল। বাঁধন কিছুটা শিথিল হয়েছে, নিজেকে ছাড়িয়ে উঠে গেল। মগে করে পানি এনে মেহরাবের মাথায় জল পট্টি দিল। আধা ঘন্টা দেওয়ার পর তাপমাত্রা কমার নাম নেই, উল্টো জ্বর তরতর করে বাড়ছে। ওয়াশরুম থেকে বালতি ভরে পানি নিয়ে এলো। চিন্তার বিষয়, মেহরাবকে নড়াবে কি করে? শক্তপোক্ত জিম করা পুরুষকে নড়ানো কি এতই সহজ? উৎসা মৃদুস্বরে মেহরাবকে ডাকছে। ছেলেটা কোনো মতে চোখ টেনে খুলল। জ্বরের ঘোরে তাকাতেও পারছে না। ইশারায় জিজ্ঞেস করলো,
কি হয়েছে?
এদিকে মাথা ঘোরান, মাথায় পানি দিব।
মেহরাব কথা বাড়ালো না, ভদ্র ছেলের মতো উৎসার কথা শুনল। উৎসা এক মনে মেহরাবের মাথায় পানি দিচ্ছে। খানিকক্ষণ পর জ্বর কিছুটা কমলো, কিন্তু শরীর এখনো গরম। উৎসা ফের মেহরাবকে ডাকলো। উৎসা মিনমিনে কণ্ঠে বলল,
টি শার্টটা খুলুন, শরীর মুছিয়ে দিব।
এই অসুস্থ শরীরেও মেহরাব দুষ্টু হাসল। দুষ্টুমির ছলে বলল,
ছি ছি বউ, তুমি আমার অসুস্থতার সুযোগ নিতে চাইছো, একটু তো শরম রাখো।
এই বেশি কথা বলবেন না তো, অসুস্থ শরীর নিয়েও তার মজা করতে হবে। যেটা বলছি সেটা করুন তাড়াতাড়ি।
মেহরাব কোনো মতে উঠে বসলো। টি শার্ট খুলতে গেলে ঢলে পড়তে নিল। উৎসা পড়ার আগে ধরে ফেলল, পুনরায় শুয়ে দিল। গামছা দিয়ে শরীর মুছে দিল। এতে কিছুটা কাজ হলো, তাপমাত্রা অনেকটাই কমেছে। এখন কিছু খাইয়ে ওষুধ খাওয়াতে পারলে ভালো হতো, কিন্তু ওষুধ পাবে কোথায়? উৎসা সন্ধানী দৃষ্টি চালালো রুম জুড়ে। চোখ পড়ল ড্রেসিং টেবিলের ডয়ারের দিকে। কয়েকদিন আগে মেহরাব সেখান থেকে ব্যান্ডেজ বের করে ওর হাতে লাগিয়েছিল, তাহলে হয়তো সেখানে ওষুধ থাকতে পারে। খুঁজে দেখলো ওষুধের বাক্স আছে কিনা। একটু খুঁজতে ওষুধের বাক্স পেয়ে গেল। উৎসা খুশি হলো, চওড়া হলো ঠোঁটের কোণে হাসি, ছটপট নিচে ছুটল। রান্নাঘরে এসে স্যুপ রান্নার প্রস্তুতি নিল। এই অসুস্থ শরীরে হালকা কিছু হলেই ভালো হবে। তাড়াহুড়ো করে রান্না শেষ করে রুমে আসলো। রুমে ঢুকতেই নজরে গেল বিছানার সাথে হেলান দিয়ে বসে থাকা মেহরাবের দিকে। জোর জবরদস্তি করে টেনে চোখ খুলে রেখেছে, তাকিয়ে আছে দরজার দিকে। উৎসার যতদূর মনে পড়ে ও যাওয়ার সময় মেহরাব ঘুমিয়েছিল। দ্রুত পায়ে এগিয়ে গেল বিছানার কাছে।
স্যুপের বাটিটা বিছানার পাশে টেবিলে রেখে উৎকণ্ঠা হয়ে হাত চালালো মেহরাবের কপালে। চিন্তিত ভঙ্গিতে বলল,
এই অসুস্থ শরীরে আপনি উঠে বসছেন কেন?
তুমি আমার ভালোবাসা না বউ, একটু ভালোবাসো না?
হঠাৎ এমন কথা বলছেন?
তুমি আমায় ফেলে চলে গেলে একটু বুক কাঁপলো না তোমার? তুমি আমায় একটু ভালোবাসো না?
উৎসাহ হাসল মেহরাবের মিষ্টি অভিযোগ শুনে। এক চামচ স্যুপ তুলে মেহরাবের মুখের সামনে ধরে বলল, মেহরাব হা তো করলই না, উল্টো উৎসার কোমর আঁকড়ে ধরল।
হা করুন।
চঞ্চল কণ্ঠে বলল,
আমি তোমায় কোথাও যেতে দিব না, আর এক মুহূর্তের জন্য ছাড়বো না তোমায়।
ঠিক আছে, যেতে দিতে হবে না, এখন হা করুন।
হুম, তুমি আমার কথা শোনোনি, আমায় রেখে চলে গেছো। আমি খাবো না, কিছুতেই খাবো না।
এমন পাগলামো করে না, আমি প্রমিস করছি আর কোথাও যাব না। তাও আপনি হা করুন প্লিজ।
হুম, তুমি চলে যাবে, আমি তোমায় যেতে দিব না।
আমায় যেতে দিতে হবে, আপনি এভাবেই থাকুন, শুধু হা করুন তাহলেই হবে। স্যুপটুকু খেয়ে তারপর ঔষধ খেতে হবে, না হলে জ্বরটা আরো বাড়বে।
মেহরাব মানতে নারাজ, ও কোনো মতে হাঁ করবে না। উৎসাহ বহু কষ্টে বুঝিয়ে সুঝিয়ে রাজি করালো। একটু একটু করে উৎসাহ খাইয়ে দিচ্ছে। মেহরাব বাচ্চা ছেলের মতো খাচ্ছে। ওর মুখভঙ্গি দেখে মনে হচ্ছে 5-6 বছরের বাচ্চা ছেলে বায়না ধরেছে। কখনো নাক সিটকাচ্ছে তো কখনো ঝালে হু হা করছে। মেহরাবের আচরণে উৎসাহ হাসি পেল, তবে হাসল না। এখন গম্ভীর মুখে না থাকলে মেহরাব আবার এদিক সেদিক করবে। খাওয়ানো শেষ করে উৎসাহ মেহরাবকে ওষুধ খাইয়ে দিল। উঠতে নিলে মেহরাব খপ করে আঁকড়ে নিল ওর কোমর। উৎসাহ হঠাৎ আক্রমণে থতমত খেয়ে গেল। মেহরাব বাচ্চাদের মতো করে বলল,
আমি আর ছাড়ছি না তোমাকে।
বাটিটা রেখে আসি।
দরকার নেই, এখানেই থাকো।
উৎসাহ উপায় পেল না। মেহরাবের পাগলামোতে কিছুটা স্বস্তি লাগছে। ওর আজকের আচরণে উৎসার মনে অন্যরকম অনুভূতি হচ্ছে, ভালো লাগা কাজ করছে। মেহরাব মুখ গুজে দিল উৎসার গলদেশে। উৎসাহ কেঁপে কেঁপে উঠল। মুহূর্তের ব্যবধানে মেহরাব ঘুমের দেশে তলিয়ে গেল। ওর গভীর নিঃশ্বাস আছড়ে পড়ছে উৎসার ঘাড়ে। শিরদাঁড়া বেয়ে শিহরণ বয়ে যাচ্ছে। কখন যে উৎসার চোখ লেগে গেল ও নিজেও বুঝল না। দুদিন মেহরাবের অত্যাচারে অত্যাচারিত হয়ে উৎসাহ বেচারির অবস্থা নাজেহাল। এক মিনিটের জন্য মেহরাবকে রেখে কোথাও নড়ার সুযোগও পাচ্ছিল না। মেহরাব ওকে কোথাও যেতেও দেয়নি। একদম বাচ্চাদের মতো আচরণ যাকে বলে। যেমন বাচ্চারা অসুস্থ হলে মাকে ধরে রাখে, তেমনি মেহরাব ওকে আটকে ধরে রেখেছে। পারে না উৎসাহকে নিজের সাথে বেঁধে রাখে। যদিও সেই কল্পনাও করেছিল, কিন্তু উৎসার চোখ রাঙানো দেখে আর কথা বাড়ায়নি, চুপ মেরে গেছে। বেচারিকে সারাদিন ওর পাশে বসে থাকতে হয়েছে।
উৎসা পারে না হাত পা ছড়িয়ে ছিটিয়ে কান্না করে। মেহরাবের পাগলামো সব সীমা পার করে ফেলেছে, তবুও বেচারি দাঁতে দাঁত চেপে সহ্য করেছে। উৎসা একটু রুম থেকে বের হলেও মেহরাবের মনে হচ্ছে এই বুঝি উৎসা ওকে রেখে চলে যাচ্ছে। দুটো দিনে উৎসা রুমের বাহিরে ভুলেও এক পা ফেলতে পারেনি। মেহরাবের সকল সেবা যত্ন উৎসা নিজেই করেছে। ঘন্টায় ঘন্টায় মাথায় পানি দেওয়া, কপালে জলপট্টি দেওয়া, গা মুছিয়ে দেওয়া, ওষুধ খাইয়ে দেওয়া সবই উৎসা একা হাতে করেছে। সালেহা বেগম ওকে সাহায্য করেছে। এই যেমন কি কি করতে হবে সেগুলো বলে দিয়েছে। খাবার রুমে এসে দিয়ে গেছে। আর রিনি তো মেহরাবের পাগলামো দেখে উৎসাকে ইচ্ছে মতো খুঁচিয়েছে, উল্টাপাল্টা বলে ওকে লজ্জা দিয়েছে, রীতিমতো টিটকারি করেছে। উৎসা বেচারিকে একদিকে মেহরাবের অত্যাচার, আরেকদিকে রিনির খোঁচা সহ্য করতে হয়েছে। উৎসার দুই দিনের অক্লান্ত পরিশ্রমের ফলে মেহরাব এখন পুরোপুরি সুস্থ, জ্বর একটুও নেই। আয়নার সামনে দাঁড়িয়ে অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছে মেহরাব। শার্টের বোতাম লাগাচ্ছে। রেডি হওয়ার মাঝে আর চোখে বারবার দেখছে ঘুমন্ত প্রিয়সীকে। বাচ্চা একটা মেয়ে ঠোঁট উল্টে কোল বালিশ জড়িয়ে কি সুন্দর নিশ্চিন্তে ঘুমিয়ে আছে। কোল বালিশটাকে দেখে মেহরাবের কাছে কেন যেন ওর সতীন সতীন ফিল আসছে। মনে হচ্ছে উৎসা কোলবালিশ না অন্য কোনো ছেলেকে জড়িয়ে আছে। মেহরাবের ইচ্ছে করলো কোলবালিশটাকে মেরে ভর্তা বানিয়ে ফেলতে। যেভাবে এর আগে উৎসার পেছনে লাগা ছেলেগুলোকে মেরে ভর্তা বানিয়েছে ঠিক সেই রকম ভাবে। কই ওকে তো এত নিবিড়ভাবে জড়িয়ে ধরে না, উল্টো ওকে পারলে ঠেলে সরিয়ে দেয়। নিজে তো জড়িয়ে ধরেই না, মেহরাব ধরতে গেলে চ্যাত করে ওঠে। মেহরাব টাই বাঁধতে বাঁধতে একবার উৎসার দিকে তাকালো, অতঃপর ঘড়ি দেখল। উৎসার কলেজের টাইম হয়ে যাচ্ছে, কিন্তু মেহরাব ওকে ডাকবে না। বাচ্চা মেয়েটা দুদিন যাবৎ ওর অনেক সেবা করেছে, আজকে আর কলেজে যাওয়ার দরকার নেই, রেস্ট নেই। মেহরাব রেডি হওয়া শেষে ঘড়ি পড়তে পড়তে উৎসার দিকে এগিয়ে গেল। এলোমেলো হয়ে ঘুমিয়ে আছে মেয়েটা। পরনে জামা কুঁচকে গেছে, কোমরের পাশটা সরে গেছে, উৎসার উন্মুক্ত মেদহীন পেট বেরিয়ে আছে। মেহরাব বেসামাল হতে গিয়েও নিজেকে সামলে নিল। মেয়েটা ঘুমাচ্ছে, এখন আর জ্বালানো ঠিক হবে না। ওর যন্ত্রণায় দুটো দিন ঠিকমতো ঘুমাতেও পারেনি। মেহরাব উৎসার কোমর অবধি নেমে আসা চাদরটা গলা অবধি টেনে দিল। ছোট চুলগুলো মুখের উপর নেমে এসেছে। বিরক্তিতে উৎসা মাঝে মাঝে চোখ মুখ কুঁচকে ফেলেছে। মেহরাব হাসল উৎসার কাণ্ডে, ফু দিয়ে চুলগুলো সরিয়ে দিল। এতে উৎসা কিছুটা নড়ে চড়ে উঠল। মেহরাব উৎসার মাথায় হাত বুলিয়ে দিল। মেয়েটা ওর হাত মাথা থেকে সরিয়ে বুকে জড়িয়ে ধরল আবেশে। মেহরাব কিছুটা চমকে উঠল। মুহূর্তের ব্যবধানে উৎসা আবারও গভীর ঘুমে তলিয়ে গেল। মেহরাব সতর্কতার সহিত হাতখানা ছাড়িয়ে নিল। অতঃপর ঝুঁকে উৎসার কপালে চুমু এঁকে দিয়ে ব্লেজার হাতে নিয়ে বেরিয়ে পড়ল।
যাওয়ার আগে একবার তার মিষ্টি বউটাকে দেখতে ভুলল না। উৎসার ঘুম ভাঙল 10টা নাগাদ। আড়মোড়া ভেঙে উঠে বসলো। আশেপাশে তাকিয়ে মেহরাবকে না পেয়ে অবাক হলো। মানুষটা গেল কোথায়? সুস্থ হতে না হতে আবার কোথায় হাওয়া হলো। ওয়াশরুমের দিকে তাকালো, না সেখানে কেউ নেই। উঠে বেলকুনিতেও উকিঝুঁকি দিল, সেখানেও নেই। উৎসার ভ্রু কুঁচকে এলো, এত সকাল সকাল মেহরাব কোথায় গেল? চোখ পড়ল ঘড়ির দিকে। উৎসার মাথায় হাত। ঘড়িতে 10টা বেজে 7 মিনিট। এত বেলা হয়ে গেল, ওকে কেউ ডাকলোও না। আজকেও কলেজ মিস হলো। উৎসা ফ্রেশ হয়ে নিচে নামলো। দেখলো রিনি টেবিল গুছাচ্ছে। এগিয়ে গেল ওর কাছে। উৎসাকে দেখে রিনি খোঁচা দিয়ে বলল,
মহারানীর ঘুম ভাঙলো তবে? বর ছাড়লো তোকে? আমি তো ভাবলাম আরো দুদিন দাঁত দিয়ে থাকবি, রুম থেকে বেরই হবি না।
এমন ভাবে বলছো যেন আমি তোমার দেবরের সাথে রোমান্স করতে রুমে ছিলাম। উনি অসুস্থ ছিল বলে ওনার কাছে কাছে ছিলাম।
আমরা কি বুঝি না ভেবেছো? অসুস্থতা তো জাস্ট বাহানা ছিল, আসল কারণ তো ছিল, থাক বললাম না, তুই আবার লজ্জা পাবি।
লজ্জার বাকি রেখেছো কিছু? বেশরম দেবরের বেশরম ভাবি, দুটো একদম একই দলের। আমি আর আমার ভাইয়া ভালো।
হ্যাঁ, ভালো নমুনা তো দেখতেই পাচ্ছি। তবে একটা সত্যি কথা কি জানিস?
কি কি কি? তাড়াতাড়ি বলো।
আমার পাগল দেবরটা তোকে ভীষণ ভালোবাসে।
ভালোবাসে না ছাই, সব আমাকে জ্বালানোর পায়তারা। আমি ওনাকে চিনি না বুঝি?
কচু চিনেছিস? তোর ভাইয়া আমায় এত ভালোবাসে, তবুও কখনো একটা পাগলামো করতে দেখিনি যতটা মেহরাব এই দুদিন তোর জন্য করেছে। তোকে এক মুহূর্তের জন্যও ছাড়েনি। তুই যদি ওকে ছেড়ে যাস সে ভয়। যে মানুষটা নিজের অসুস্থতা অবস্থায়ও তোকে আঁকড়ে রেখেছে, সে যে তোকে ভালোবাসে না, এটা আমি মানতেই পারবো না।
উৎসা কথাগুলো আমলেও নিল না, এক প্রকার ইগনোর করে বলল,
শুধু দেবরের প্রশংসাই করবে নাকি আমায় কিছু খেতেও দেবে?
বস, দিচ্ছি।
আমি যে এত বেলা অবধি ঘুমাইলাম, ডাকলেন না কেন? আজকেও কলেজ যেতে পারলাম না।
আপনার সাহেবের কড়া নিষেধাজ্ঞা, আপনাকে যেন না ডাকি। দুদিন আপনি তার সেবা করেছেন, তাই রেস্ট নিতে বলেছে। না ডাকার জন্য ছোটখাটো একটা হুমকিও দিয়েছে।
এসব ওনার পাগলামু কথাবার্তা।
এরপরও বলবি আমার দেবর তোকে ভালোবাসে না?
আলবাত বলবো, 100 বার বলবো।
রিনি ওর মাথায় চাপড় দিয়ে রান্নাঘরে চলে গেল। উৎসা খাওয়া শেষ করে রুমে এলো। রুমে ঢুকতে কানে বাজলো ফোনের রিংটোন। কেউ কল দিচ্ছে। উৎসা বিছানার পাশে টেবিলে অবহেলায় পড়ে থাকা ফোনটা তুলে নিল। ফোনের স্ক্রিনে জ্বলজ্বল করছে my loving husband. উৎসা ভ্রু কুঁচকে এলো। ও তোর নাম্বার সেভ করেনি, তাহলে কে করলো? মেহরাব? ভাবনার মাঝে কলটা কেটে গেল। সেকেন্ডের ব্যবধানে পুনরায় নতুন উদ্যমে বেজে উঠল ফোন। উৎসার সাথে সাথে ফোনটা রিসিভ করলো। ওপাশ থেকে ভেসে এলো শান্ত কণ্ঠস্বর।
ঘুম ভেঙেছে মহারানী?
মহারানী। মেহরাবের এরূপ সম্বোধনে উৎসার হৃদয় জুড়ে শীতলতা ছেয়ে গেল। মৃদু কণ্ঠে জবাব দিল।
হ্যাঁ।
অতঃপর খানিকক্ষণ দুজনের মাঝে নীরবতা। উৎসাহ এবার নিজেই জিজ্ঞেস করল।
আপনি কোথায় গিয়েছেন? অফিসে?
হ্যাঁ।
এই অসুস্থ শরীরে যাওয়ার কি খুব দরকার ছিল? আরো একটা দিন রেস্ট নিলে কি হতো?
উৎসার অভিমানী কণ্ঠে মেহরাবের ঠোঁটের কোণে হাসি ফুটল। এতদিনে মেয়েটা তার সাথে মানিয়ে নিতে পারল। তবে দুষ্টুমির ছলে বলল।
আমারও ইচ্ছে করছিল না বউয়ের আদর সেবা যত্ন ছেড়ে আসতে, কিন্তু কি করব বলো, বাবা আর ভাইয়া মিলে অফিস সামলাতে হিমশিম খাচ্ছে, তাই আসতেই হলো।
খেয়েছেন?
হ্যাঁ, তুমি?
এই তো মাত্রই খেয়ে আসলাম। আপনি যাওয়ার সময় আমায় ডাকলেন না কেন? আজকেও ক্লাস মিস হয়ে গেল।
তোমার ঘুমন্ত মুখ, মায়াবী মুখখানা দেখে ডাকতে ইচ্ছে করলো না, তাই ডাকিনি। এই দুদিন আমার সেবা করে ভালো মতো ঘুমাতে পারোনি, তাই আজকের দিনটা রেস্ট নাও, কালকে থেকে রেগুলার যেও।
আরও টুকটাক কিছু কথা হলো দুজনের মাঝে। ইদানিং উৎসাহ আর মেহরাবের সম্পর্কটা অনেকটাই স্বাভাবিক হয়েছে। উৎসাহ ধীরে ধীরে নিজেকে মেহরাবের সাথে মানিয়ে নিচ্ছে। শুক্রবার দিনটা সবারই ছুটি থাকে, সেই মতে উৎসাদের বাড়িতে চলছে জমজমাট আয়োজন। মেহরাবদের বাড়ির সবাই আসবে এই বাড়িতে, সবার আজকে দাওয়াত। হুট করে মেয়েটার বিয়ে হয়ে গেল। এরপর এদিক সেদিক ব্যস্ততায় দুই পরিবারে সেভাবে দেখা সাক্ষাৎ হয়নি। দুই পরিবারে মিল ঘটাতে এই আয়োজন। উৎসাহ সকাল সকাল বাবা বাড়ি এসে উৎফুল্ল মেজাজে আছে। ওর মনে হচ্ছে কত বছর বাদে নিজের রুমটায় পা রাখলো, কিন্তু বেশি দিন হয়ওনি ও এ বাড়িতে এসে গেছে। তবুও মনে হচ্ছে জনম জনমের দূরত্ব। বাড়িতে পা রেখে আগে বাবার কাছে ছুটেছে। বাবা পাগল মেয়েকে পেয়ে উজ্জ্বল সাহেবও মেয়েকে বুকে জড়িয়ে নিয়েছেন। তার একমাত্র কলিজার টুকরো মেয়ে। ছেলেটার প্রতি তার এত ভালোবাসা নেই যতটা না মেয়ের প্রতি আছে। বরাবরই মেয়েকে আগলে রেখেছেন, ছেলে গোল্লায় যাক, কিন্তু মেয়ের গায়ে একটাও আঁচড় আসতে দেননি। উৎসাহ বাবার হাত ধরে বাইরে আসলো। সেই দৃশ্য দেখে মিজান সাহেব অভিমানী কণ্ঠে বলে উঠলেন।
এখন বাবাকে পেয়ে আমায় ভুলে গেছিস, তাই না মা? এই বাবাকে আর বাবা বাবা লাগে না।
মিজান সাহেবের অভিমানী কণ্ঠে উৎসাহ হাসল। কাছে যেয়ে আরেক হাতে মিজান সাহেবের হাত জড়িয়ে বলল।
ভুলবো কেন? এই বাড়িতে আমার এক বাবা, ওই বাড়িতে আরেক বাবা, দুটো বাবা আমার।